একটি মানববন্ধন করার পরিকল্পনা করি এবং মানববন্ধন করার জন্য আমরা দাঁড়িয়েছি। প্রথমত আমরা এই দেশ ও জাতিকে জানাইতে চাই যে আসলে মিডওয়াইফ আমাদের যে দাবি আছে আমরা সেটাও বলবো, কিন্তু আগে নিজের পরিচয় সম্পর্কে একটু তুলে ধরতে চাই। মিডওয়াইফ কাকে বলে, মিডওয়াইফের কাজ কি এবং মিডওয়াইফের গুরুত্ব কতটুকু দেশ ও জাতির জন্য। মিডওয়াইফের প্রধান কাজ হলো মায়েদের গর্ভপূর্ব, গর্ভকালীন, প্রসবকালীন, প্রসব পরবর্তী সেবা প্রদান, পরিবার পরিকল্পনা সেবা, নবজাতক সন্তান ও বয়ঃসন্ধিকাল স্বাস্থ্য সেবা ও স্বাস্থ্য শিক্ষা প্রদান করার একজন স্বাস্থ্যকর্মী। মিডওয়াইফ একজন নারী। মিডওয়াইফ একজন নারী এবং নবজাতক জীবন রক্ষায়, মায়ের জীবন রক্ষায় পারিপার্শ্বিকভাবে পরম বন্ধুতা নিয়ে কাজ করে যাচ্ছে। এই দেশ, এই জাতির জন্য মিডওয়াইফের গুরুত্ব অপরিসীম। একজন মায়ের জন্য মিডওয়াইফ গুরুত্ব অপরিসীম। মিডওয়াইফ পরম বন্ধু। মিডওয়াইফরা গর্ভকালীন, প্রসবকালীন এবং প্রসব পরবর্তী জটিলতাগুলো দ্রুত শনাক্ত করতে পারে এবং জরুরি স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে মাতৃ শিশু মৃত্যুর হার কমাতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। মিডওয়াইফরা মানসিকভাবে সমর্থন করতে সাহায্য করে। আরামদায়ক পরিবেশ এবং নন ফার্মাকোলজিক্যাল ব্যথা উপশম পদ্ধতিতে মনোনিবেশের মাধ্যমে প্রসূতি মায়েকে প্রসবের জন্য উদ্বুদ্ধ করে। এতে অপ্রয়োজনীয় সিজারিয়ান সেকশনের সংখ্যা হ্রাস পায়। অন্যদিকে গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে সাশ্রয়ী, গুণগত ও মানসম্মত প্রসূতি সেবা প্রদান করেন। আজকের এই মানববন্ধনের আমাদের দুটি প্রয়োজনীয় দাবি। প্রথম দাবি হচ্ছে সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রে মিডওয়াইফদের সঠিক মূল্যায়ন, গুরুত্বপূর্ণ স্বীকৃতি দেওয়া হোক। অন্যদিকে দেশের মানুষ জানুক মিডওয়াইফ কি এবং মিডওয়াইফদের কাজ কি। প্রথম কথা বলি, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পাশ করার পরে বর্তমানে বেকারের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 10,500। এটা একটা দেশ এবং একটা জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বেকারত্ব ঘোচাতে, মেয়ে মানুষের বেকারত্ব ঘোচাতে একমাত্র সরকারই পারে আমাদের সাহায্য এবং সহযোগিতা করতে। আমরা আশা করছি আজকে যে আমরা এখানে দাঁড়িয়েছি, একজন, দুজন, তিনজন করে প্রায় অনেকেই এসেছে। কেন এসেছে? আমরা লিগাল ভাবে চেষ্টা করেছি আমাদের যে ন্যায্য এবং অধিকার, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পাশ করার পরে সাথে সাথে আমরা যখন কর্মসংস্থানের জন্য বেরিয়ে পড়ি, একটা মেয়ে মানুষ আমরা কর্মসংস্থানের জন্য কেন বের হই? এই সমাজ আগে নিজেকে মেন্টালি স্যাটিসফাইড করার জন্য, পরবর্তীতে এই সমাজ, এই জাতি, এই জাতির জন্য, এই দেশের জন্য মিডওয়াইফরা যেমন গুরুত্বপূর্ণভাবে কাজ করছে, সেরকম ভাবে কিন্তু তারা অবহেলিত।
এত লেভেলের অবহেলিত যা বলার বাইরে। অন্যদিকে দেখা গেছে যখন আমরা কর্মসংস্থানের জন্য গেলাম, আমাদের বেসরকারিভাবে মূল্যায়ন করা হয় না। একটা হসপিটাল, শুধুমাত্র একটা হসপিটালের কথাই বলি, একটা হসপিটালে একটা লেবার ওয়ার্ড থেকে, নিউবর্ন কর্নার থেকে, ব্রেস্ট ফিডিং এর কর্নার থেকে, অন্যদিকে ভায়োলেন্স জেন্ডার বেসড ভায়োলেন্সের কর্নার থেকে, কিন্তু দেখা গেছে সেই জায়গায় মিডওয়াইফদের নিয়ে কিন্তু কাজ করে, কিন্তু না, সেখানে মিডওয়াইফদের তারা নেয় না এবং মুখের উপর বলে দেয় যে না, মিডওয়াইফদেরকে নিব না। এটা কতটা কষ্টদায়ক সেটা শুধুমাত্র আমরাই ফিল করতে পারি। আপনারা শুধু আমাদের কষ্টটা শুনতেছেন, আসলে এটা আসলে অনেক কষ্টদায়ক যে এইচএসসি এসএসসি পাশ করার পরে, ভর্তি পরীক্ষা দেওয়ার পরে, একটা মানসম্মত নার্সিং কলেজে চান্স পাওয়ার পরে আমরা হচ্ছে মিডওয়াইফারি পড়াশোনা কমপ্লিট করি। শুধু পড়াশোনা কমপ্লিট করতে গিয়ে শুধু যে পড়ছি তা কিন্তু না, হাজার হাজার রাত কতটুকু কষ্ট করতে হয়েছে, ভাইবার জন্য একটা সাবজেক্টে পাশ করার জন্য কতটুকু প্রতিযোগিতার মধ্যে হতে হয়েছে। এরপরে ক্লিনিক্যাল প্র্যাকটিসের মাধ্যমে সবকিছু শেষ করার পরে আমরা বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলে আবার পরীক্ষায় বসে আমরা নিবন্ধিত হই। নিবন্ধিত হওয়ার পরে যদি আমাদের বেকারত্ব 1 থেকে 5 বছরে চলে যায়, আমরা যদি একটা সার্কুলার না পাই, তাহলে আমরা কার কাছে যাব? সরকার কি অবশ্যই আমাদের দেখে না? আমরা তো মাতৃ শিশু মৃত্যুর হার কমাতেই এদেশের জন্য কাজ করছি, আমরা তো অন্য কোনো দেশের জন্য কাজ করছি না, এদেশের মানুষের জন্য কাজ করছি, প্রান্তিক লেভেলে গিয়ে কাজ করতেছি, প্রান্তিক লেভেলে গিয়ে কাজ করতেছি। এত কিছু করার পরে সরকার আমাদের কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা বছরের পর বছরের অবহেলিত, এভাবে আর কত সহ্য করবো? যার জন্য আজকে আমরা মানববন্ধনে নেমেছি, আমরা বেকার মিডওয়াইফরা মানববন্ধনে নেমেছি। আজকে যদি আমাদের দাবিগুলো